যাকাত অনাদায়ের ক্ষেত্রে কি কি ধরনের শাস্তি হতে পারে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিছু হাদিসে আমাদের সামনে তুলে ধরেছেন। আমরা যেমন আয়াতে দেখলাম, ঠিক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরেছেন। তিনি বলেন, মা মিন আহাদিন লা ইউআদ্দি যাকাতা মালিহি ইল্লা মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা। যে কোনো ব্যক্তি যে তার সম্পদের যাকাত আদায় করেনি, তার সম্পদকে কিয়ামতের মাঠে বিষাক্ত সাপে রূপান্তর করা হবে। হাত্তা ইতাওয়াকু বিহি উনুকাহ, এবং এই বিষাক্ত সাপকে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে এবং এই বিষাক্ত সাপ তাকে ছোবল মারতে থাকবে আর বলতে থাকবে, আনা কানজুক আনা মালুক, আমি তোমার সেই সঞ্চিত সম্পদ যা তুমি দুনিয়াতে জমা করে রেখেছিলে। তো মানুষের যাকাত অনাদায়ের ধরনের উপর ভিত্তি করে শাস্তির ধরনের ভিন্নতা আসবে। মানুষ যদি স্বর্ণ এবং রৌপ্যের যাকাত বের না করে, তাহলে স্বর্ণ এবং রৌপ্যকে ছেক দিয়ে বলা হবে যে এটা তোমার সেই যাকাত যা তুমি আদায় করোনি। মানুষ যদি বাকি ব্যবসায়িক সম্পদ, টাকা পয়সা, তার যাকাত বের না করে, তাহলে সেটাকে সাপে রূপান্তর করে ছোবল দিয়ে বলা হবে এটা তোমার সম্পদ যার তুমি যাকাত আদায় করোনি। মানুষ যদি গরু, ছাগল, উট, ভেড়া, মহিষ চতুষ্পদ জন্তুর যাকাত বের না করে, তাহলে চতুষ্পদ জন্তুকে শিং দেওয়া হবে, বড় বড় খুর দেওয়া হবে। সে তার মালিককে কিয়ামতের মাঠে ডলতে থাকবে এবং শিং দিয়ে গুঁতা মারতে থাকবে আর বলতে থাকবে, আমি তোমার সেই সম্পদ যার তুমি যাকাত আদায় করোনি। তথা যেই সম্পদের যাকাত আদায় করা হয়নি, ওই সম্পদের ভিন্নতার সাথে সাথে শাস্তির ভিন্নতা হবে। স্বর্ণরৌপ্যের যাকাত আদায় করা হয়নি, তার শাস্তি ভিন্ন, মানে ধরন ভিন্ন। তারপরে টাকা পয়সার যাকাত আদায় করা হয়নি, তার ধরন ভিন্ন। চতুষ্পদ জন্তুর যাকাত আদায় করা হয়নি, তার ধরন ভিন্ন। তবে প্রত্যেকেই বলবে যে আমি তোমার সেই সঞ্চিত সম্পদ যার তুমি যাকাত আদায় করোনি, আজকে মজা এবং সুস্বাদু স্বাদ তুমি আস্বাদন করো।